শীতকালের সব থেকে মজার বিষয় হচ্ছে এই সময় অনেক রকম রং বেরঙের সবজি পাওয়া যায়। আর এই সবজি দিয়ে বিয়ে বাড়ির যে সবজিটা রান্না করা হয় সেই সবজিটা আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি মাঝে মাঝেই এই সবজিটা রান্না করি। প্রথমেই ফুলকপি এবং বরবটি বলক ওঠানো গরম পানিতে বয়েল করে নিয়েছি। 2 মিনিট সময় নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে ওভারকুক হয়ে না যায়। তারপর এই সবজিটা পানি ঝরিয়ে নেওয়ার জন্য একটা সাইডে রেখে দিয়ে আমি একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে তার মধ্যে তেজপাতা এবং দারচিনি দিয়েছি। 1 কাপ সমান পেঁয়াজ কিউব করে কেটে রাখা ছিল সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে রসুন কুচি এবং আদা কুচি দিতে পারেন এবং সেটা খুবই মিহি কুচিটা ব্যবহার করতে হবে, তা না হলে বাটা মশলা ব্যবহার করাটাই বেশি ভালো। তো আমি যেহেতু অল্প পরিমাণে রান্না করছি আমি এখানে বাটা মশলাই ব্যবহার করব। একটা আস্ত গাজর আড়াআড়ি স্লাইড করে কেটে নিয়েছি পাতলা পিস। এখন গাজর দিয়ে কিছুক্ষণ সময় সটে করে নিই। পর একটা সবুজ ক্যাপসিকাম কিউব করে কেটে সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ সময় সটে করে নিচ্ছি। আর তার সাথে 4-5টা কাঁচামরিচ দিয়েছি 1 ইঞ্চি সাইজের করে কেটে নিয়ে। এলাচ গুঁড়া দিচ্ছি 4-5টা। তারপর সিদ্ধ করে ফুলকপি এবং বরবটি দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজর, ফুলকপি এবং বরবটি মাত্র 3টা সবজি ব্যবহার করছি। 1 চামচ সমান আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। এই সবজিটা রান্না করার সময় যদি 3টা সবজি মিলে ওজন 1.5 কেজি হয় তাহলে 1 চা চামচ আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করতে হবে। আর যদি 2 কেজি হয় তাহলে 1.5 চামচ হবে। 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে আরো কিছুক্ষণ সময় সটে করে নিয়েছি। নিয়ে তারপর চিকেন স্টু দিয়ে দিচ্ছি। আর আমি চিকেন স্টুর সাথে কিছু চিকেনের পিসও দিয়েছিলাম। দিয়ে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, 1 চা চামচ গরম মশলা দিচ্ছি, দিয়ে 1 চা চামচ চিনি দিচ্ছি। আর টোটাল রান্নাটা করতে সময় লেগেছে 15 মিনিটের মতো। 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার একসাথে গুলিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অথবা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে গুলিয়ে দিলে কিন্তু আর চাকা চাকা হয়ে থাকে না বা জমে থাকে না। যখন আঠালো টেক্সচার চলে এসেছে তখন নামিয়ে বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এই সবজিটা সাদা ভাত, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন।